তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মাসালা ধোসা রেসিপিটা বানিয়ে দেখাবো। তো কি করে বানাচ্ছি আপনারা দেখুন। তো এখানে আমি ময়দা নিয়েছি। তো যতটা ময়দা নিয়েছি ততটা আমি চালের আলো চালের কিন্তু গুঁড়ো নিয়েছি, এটা আলো চালের গুঁড়ো। তো অরই অর্ধেক আমি সুজি নিয়েছি। আমি টেস্ট বাড়াবার জন্য দু চামচ বেসন নিয়েছি। বেসনটা অবশ্যই দেবেন, বেসনটা দিলে যথেষ্ট পরিমাণ খেতে খুবই ভালো লাগবে, স্বাদটা অন্যরকম হয়ে যাবে। আমি স্বাদ মতো এখানে নুন নিয়ে নিচ্ছি। আমি একটা ডো তৈরি করব। তো ব্যাটারটা আমি এইরকম রাখছি।
রেস্টে রেখে দিচ্ছি।
আমি পাঁচ ফোড়ন দিচ্ছি তেলে। তো পাঁচ ফোড়নটা লাল হয়ে গেছে, এর মধ্যে আমি অল্প করে পেঁয়াজ কুচোনা দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা করে লাল করে নেবো। লাল হয়ে গেছে, এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা আলু। তো বন্ধুরা, এই তো দশ মিনিট আমি রেস্টে রেখেছিলাম। তো আমার ব্যাটারটা এইরকমই হয়েছে, এইরকমই পাতলা রাখছি আমি, খুব ঘনও নয় খুব পাতলাও নয়, এইটা এইরকম। এই বাটিটা দিয়ে আমি এরমভাবে আস্তে আস্তে আমি এ করে নিচ্ছি। তো বন্ধুরা, এর মধ্যে আমি আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি আমি। তো বন্ধুরা, এর মধ্যে আমি একটু চাট মশলা দিচ্ছি, তারপরে চিজ গ্রেট করে রেখেছিলাম ওইগুলো ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, এবারে আমি এমন গুঁড়িয়ে রোল করে দেবো। এতে সবকটা বানিয়ে নিচ্ছি। তো সবকটা বানানো আমার হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার দেখার জন্য অনুরোধ।